মুক্তিযুদ্ধ নিয়ে প্রচুর আবেগ দেখা যায় বাঙ্গু সুশীলদের। এরা আবেগে কাইন্দা দেয়, মুক্তিযুদ্ধ নিয়ে গব্ব করে, কিছু কইলে ফস কইরা ওঠে, আর রাজাকার পাকিস্তানের দালাল বইলা গালি দেওয়া শুরু করে। কয় পাকিস্তানকে যুদ্ধ কইরা হারাইছি, কিন্তু সত্যিকারের যুদ্ধটা যে কয়দিন হয়েছে ইন্ডিয়ার সাথে, সেই যুদ্ধে এই সকল মুক্তিযোদ্ধাদের কোনো উল্লেখযোগ্য ভূমিকা নাই। আমাদের সেক্টরগুলো সরাসরি যুদ্ধে যেটুকু ভূমিকা আছে সেটাই গর্বের। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের 8টা ব্যাটালিয়ন নিয়ে আমরা সেক্টর তৈরি করি, আমরা সেটা জানি। যখন ইন্ডিয়ান আর্মি মুভ করলো বাংলাদেশের দিকে, তখন ইন্ডিয়ার 3টা ডিভিশনের সাথে আমাদের এই 8টা ব্যাটালিয়ন দিয়ে তৈরি যে সেক্টরগুলো, এগুলো ভাগযোগ করে দেওয়া হয়েছিল। কেউ মন খারাপ করেন না, সত্যিকার অর্থে আপনি যেটাকে মিলিটারি অপারেশন বা যুদ্ধ বলেন, সেখানে ফজা পাগলার মতো যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে গব্ব করে, তাদের কন্ট্রিবিউশন ছিল প্রায় শূন্য। সব ভুয়া, কারণ মিছা কথা কইছে। এখন তো পুরা গজদন্ত মিনার ভাঙ্গা পড়বে মুক্তিযুদ্ধ নিয়ে, কি হবে তখন? গব্বের কি হবে? মুক্তিযুদ্ধের অপমান কইয়া সিক্কুর দিছে এতদিন 55 বছর, তো এগুলো তো সকাল সন্ধ্যা থাপড়ানো দরকার ছিল। একটা গৌরবের ইতিহাসকে শুধুমাত্র নিজের স্বার্থপর আকাঙ্ক্ষার জন্য পুরো প্রশ্নের মুখে দাঁড় করে দেওয়া হয়েছে। গোদের উপরে বিষ ফেরার মতো ফ্যাসিস্ট হাসিনা মুক্তিযুদ্ধের নাম ভাঙায় ফ্যাসিবাদী শাসন চালানোর জন্য মুক্তিযুদ্ধের পুরো গোয়ামারা সারা হয়ে গেছে। আমাদের 1971-এর নতুন ইতিহাস আর বয়ান লিখতে হবে। আমাদের পূর্বপুরুষদের রক্ত অশ্রু কান্না তো লুকায় আছে এটার মধ্যে। আমরা সত্যের অধিকতর নিকটবর্তী ইতিহাসের বয়ান তৈরি করব। আর হ্যাঁ, সেইখানে আওয়ামী আর বামেদের বয়ানের ছিটে ফোটাও থাকবে না। আমরা সেই দিনের অপেক্ষায় থাকলাম। 1971 আমাদের রক্তের স্মৃতি, কিন্তু গৌরব যদি মিথ্যার সাজে মোড়া হয়, তা কেবলই ধ্বংসের অপেক্ষায় থাকা একটা তাসের ঘর। আজ আমরা বলতেছি আমরা গৌরব রাখবো সত্যের সঙ্গে, মিথ্যাচারের সঙ্গে না। যারা সত্যিকার ভাবে সেক্টরে সেক্টরে যুদ্ধ করছে, তাদের কষ্ট, তাদের অল্প অস্ত্র, অল্প রসদ, ছোট ছোট বীরত্ব আর অসীম সাহস, এগুলোই আমাদের গর্ব। ভোতা কাহিনী, সহজে ভাইরাল হওয়া ছবি আর কথার কুটকাচালি, এসবে আর আমরা বিশ্বাস করব না। বীরত্বের ইতিহাস বড় করে থাকা উচিত, কিন্তু মানুষ আর ইতিহাস দুই পবিত্র, কিন্তু সেই পবিত্র ইতিহাসে মিথ্যা কাহিনী ঢুকায় দেওয়া ক্ষমাহীন অপরাধ। যে ছবি, যে গল্প আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিভ্রান্ত করছে, তাদেরকে আমরা প্রশ্ন করব, যাচাই করব এবং যদি প্রমাণ মেলে প্রকাশ করব। কারণ স্বাধীনতা এবং ন্যায় শুধুমাত্র আবেগ না, সত্যের উপরে ভিত্তি করে টিকে থাকে। এই কাজ কোনো ব্যক্তির আক্রমণের জন্য না, এটা আমাদের জাতীয় স্মৃতিকে রক্ষা করার সংগ্রাম। যারা আসলেই রক্ত দিছিল, যারা সীমিত অস্ত্র শহর গ্রাম জুড়ে লড়ছিল যেভাবে পারে, যতটুকু পারে, তাদের প্রামাণ্য কথা ছাড়া কোনো কৃতিত্ব মানা হবে না। আর যারা রাজনীতি করে মুক্তিযুদ্ধকে নিজের স্বার্থে বেঁচে থাকার মাধ্যম বানাইছে, তাদের ইতিহাস আমাদের কাছে অগ্রাহ্য হবে। আমরা নতুন ইতিহাস লিখব সত্যের নীতি অবলম্বনে, প্রমাণ ভিত্তিক, ঘনিষ্ঠ সাক্ষ্য এবং সামরিক বিশ্লেষণের সঙ্গে। এটা কোনো মিথ্যাচারের বদলা না, এটা আমাদের পূর্বপুরুষদের সম্মান ফিরে আনার চেষ্টা। আমরা মিথ্যার ভেলায় ভাসতে দেব না তাদের আত্মত্যাগকে।